হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আমার নতুন একটা ভিডিও নিয়ে। লফটে আমি প্রতিদিন যে কাজটাই করি আজকেও ঠিক সেই কাজটাই করছি। লফটের নতুন করে কি কাজ দেখাবো আর কবুতরদের খাবার দেওয়া। আর একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে যে লফটটা পরিষ্কার করা। আমি এই জায়গাটায় টেডির মায়া আর হোয়াইট গোল্ডেনের মদ্দা জোর দিয়ে রাখছিলাম জোর দিয়ে রাখছিলাম ভুল, আমি হচ্ছে গিয়ে দুটোকে দিয়ে রাখছিলাম, দেখতেছিলাম যে জোর খায় কিনা, কিন্তু এই দুটা জোর খায় নাই। টেডির মায়াটা আগে থেকে রামপুরি মদ্দাটাকে চুজ করে রাখছিল। আমি যখন হচ্ছে কি টেডির মায়াটাকে রামপুরি মদ্দার কাছে দিলাম, দেখলাম যে দুইজন মানে দিতে আমার টাইম লাগছে, কিন্তু এদের জোর খেতে কোনোই টাইম লাগে নাই, এরা দেওয়ার সাথে সাথেই জোর খেয়ে গেছে। এখন যেহেতু এরা জোর খেয়ে গেছে, আমি এদের থেকে ডিম বাচ্চা করব, দেখবো যে এদের বাচ্চা কেমন আসে। আমার কেন জানি মনে হচ্ছে রামপুরির মায়াটা এখন জোর খাবে না। রামপুরির মায়াটা হয়তোবা আরো পরে যে জোর খাবে। আমার লফটে যে কবুতরগুলো ডিম বাচ্চা করতেছে, এই কবুতরদের আমি আগে সর্বপ্রথম ধান খাওয়াই নিছি। ধান খাওয়াই এই খাবারটা হচ্ছে গিয়ে পরে আমি এদের দিয়ে দিলাম। এই খাবারটা দেওয়ার সাথে সাথে সবগুলার হচ্ছে গিয়ে মাথা খারাপ হয়ে গেছে। সবকটা কবুতরকে এই খাবারটা দিতে দেরি আছে, কিন্তু এদের খাবার শেষ করে ফেলতে কোনো দেরি নাই। দেওয়া মাত্রই হচ্ছে গিয়ে সবকটা খাবার শেষ করে ফেলছে। আমি আগে কবুতরদের একটু বেশি করে ধান খাওয়াই নিলাম, কারণ আমি না পারতে হচ্ছে গিয়ে এই খাবারটা দিচ্ছি না। বাচ্চা হওয়ার পরে এই খাবারটা হচ্ছে গিয়ে অনেক কাজে দিবে আমার। এখানে আমি যে বাচ্চাটাকে এখন আপনাদের দেখাচ্ছি, এই বাচ্চাটাকে আমি হাতে ধরেই বড় করছি। আমি হাতে ধরে বড় করছি, যখন এ ছোট ছিল তখন আমি একে নিচে নিয়ে গেছি। নিচে নিয়ে আমার রুমেই হচ্ছে গিয়ে একে বড় করে, মানে যখন খুঁটে খাওয়ার মতো অবস্থানে আসছে তখন হচ্ছে গিয়ে আমি একে ছাদে নিয়ে আসছি। এর আগ পর্যন্ত এই কবুতরটা আমার রুমেই ছিল। এ কিন্তু এখন বলতে গেলে ফ্রেন্ডলি হয়ে গেছে। যখনই আমি এর কাছে হাতটা দিব তখনই হচ্ছে গিয়ে আমার সাথে এরকম করবে। আমি কিন্তু এর মুখ চেপে ধরি, এ কিন্তু কোনো ভয় পায় না। এ হচ্ছে গিয়ে আমার সাথে খেলে, আমাকে ঠোকর দেবে, আমি হচ্ছে গিয়ে ওর ঠোকর খাবো, খেয়ে ওর সাথে হচ্ছে গিয়ে আরো হচ্ছে গিয়ে হাত দিয়ে ফাইজলামি করবো। এই হচ্ছে গিয়ে বিষয়। অনেক ফ্রেন্ডলি একটা কবুতর। কবুতরটা হয়তো বা মায়া হবে, মায়া কবুতর। দেখেন আমি ওর সাথে কি কি করতেছি। যেসব কবুতর হচ্ছে কি আপনি ছোট থেকে নিজে নিজে খাওয়ায় খাওয়ায় বড় করবেন, তখন কিন্তু আর আপনার এই হাতটাকে ভয় পাবে না। এই হাতটা দিয়ে কিন্তু ও খাবার খেত, এই জন্য কিন্তু এই হাতটা ওর কাছে আর ভয় লাগবে না। ও এই জন্যই হাত দেখলেই ঠোকর দেয়। শুধুমাত্র আমার না, যে কোনো মানুষের যদি হাত দেখে ও কিন্তু এরকম করা শুরু করে দেয়।
আর ব্যথা যে লাগে না তা না, ব্যথা লাগে, অল্প অল্প ব্যথা লাগে, অত বেশি ব্যথা লাগে না। ভিউয়ার্স, আজকের ভিডিও আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।